হতো না। আমরা ষোলো বৎসর দেখছি, ষোলো বৎসর। স্বপ্নেও যদি কেউ ভাবত যে ফালায়া দিবে, ঘুমের থেকে ওইটা দেখতো হ্যান্ডকাপ নিয়ে কেউ দাঁড়ায় আছে। যদি জিজ্ঞাসা করতো হ্যান্ডকাপ, বলছে তুমি না স্বপ্নে দেখতেছিলে আমাদেরকে ফালায়া দিবা, আমরা মেশিনের মাধ্যমে তোমার স্বপ্ন চেনা ফেলছি, এই জন্য হ্যান্ডকাপ নিয়ে চলে আসছি। কিন্তু আমার যুবকরা তাড়াইতে দেরি, বাইগা পালাইতে দেরি করে নাই। বাংলাদেশের যুবকদের ভিতরে জওহার আছে, জওহার। আফসোস আমি কাজে লাগাইতে পারলাম না। আমি চিনি আমার যুবকদেরকে, এই জন্য চিনি। আমি একশো তিনটা দেশের যুবক দেখছি আর আমার দেশের যুবকও দেখতেছি, এই জন্য আমি তুলনা করতে পারি। আমি সাত মহাদেশের যুবক দেখছি আর আমার যুবকও দেখতেছি, এই জন্য আমি তুলনা করতে পারি। আর আমি জানি আমার যুবকদেরকে নিয়ে কোথায় গবেষণা হতেছে, যুবকরাও জানে না, আমি জানি আমার যুবকদেরকে নিয়ে কোন কোন দেশে গবেষণা চলতেছে, যে বাংলাদেশের যুবকদের ভিতরে কি রত্ন লুকানো আছে। গবেষণা চলতেছে, গবেষণা গবেষণা চলতেছে। যদিও এটা আমার মুখ দিয়া বলা ঠিক হবে না, এইখানেও কোনো একটা কিন্তু আছে, হয়তো কোনো ইঙ্গিত আছে, এটাও আবার হারায়া যা যায়, গবেষণা কেন্দ্রে চলে না যায়, ওইখানে নিয়ে এটাকে গবেষণার পাত্র না বানায়া দেয় যে এইটার ব্রেনের মধ্যে ছিল তো ছিল কি, কলিজার ভিতরে ছিল তো ছিল কি, দেহের ভিতরে ছিল তো ছিল কি। তোমাদেরকে নিয়ে গবেষণা চলতেছে। বিদায় আমি শেষ জায়গায় চলে আসছি, পায়ে হাত দিয়া বলি, পায়ে হাত দিয়া বলি, নবীর আদর্শ শিখো, মোহাম্মদুর রাসূলুল্লাহর পরিচয় নিয়ে গবেষণা করো, মোহাম্মদুর রাসূলুল্লাহর আদর্শ নিয়ে গবেষণা করো, মোহাম্মদুর রাসূলুল্লাহর জীবনী পড়ো, মোহাম্মদুর রাসূলুল্লাহর চরিত্র পড়ো, মোহাম্মদুর রাসূলুল্লাহর কেরিয়ার পড়ো, মোহাম্মদুর রাসূলুল্লাহর অস্তিত্বকে পড়ো। যুবক, অনুসরণ করো, নিজেকে ওই রঙে রঙ্গাও যদি তুমি বাঁচতে চাও কালকে।
যেটা পাপ, যার কারণে এই উম্মত এর এই দুরবস্থার শিকার। সবাই উম্মতকে নিয়ে খেলতেছে। যদিও আমরা সংখ্যায় আড়াইশো কোটি, যদিও আমাদের ষাটটা দেশ, যদিও দুনিয়ার সবচেয়ে বড় টাকা মুসলমানের কাছে, যদিও দুনিয়ার এন্টার চাবি কাঠি মুসলমানের কাছে। আমার কাছে সময় নেই, নিলে আমি একটা একটা আমার ভ্রমণ চিত্র থেকে বাহির করে আপনাদেরকে দেখাইতে পারি। আজকে মুসলমানের এই দুরবস্থা কেন? আমি যদি আল্লাহকে প্রশ্ন করি, আল্লাহ একজনের জন্য ফেরেশতা পাঠাইলেন, কিতাবে লেখা পাই, আমাদের উস্তাদরা আমাদেরকে পড়াইলেন, একজনের জন্য ফেরেশতা, ফিলিস্তিনের তিরিশ লক্ষের জন্য ফেরেশতা আসে না কেন? আমি যদি আল্লাহকে প্রশ্ন করি, আল্লাহ তো উল্টা আমাকে প্রশ্ন করে। আল্লাহ তো বলে, তুই বল ডেলি পাঁচবার আমি ডাকি, নব্বই বার তো মসজিদে আসে না। বুঝলাম ফজরে দোকান বাজার বন্ধ থাকে, কিন্তু চার ওয়াক্ত তো পরানগঞ্জের বাজারওয়ালারা পরানগঞ্জের বাজারের পরাণে থাকে। জোহর, আসর, মাগরিব, এশা। বলেন আজান হইতে দেরি, পরানগঞ্জের বাজার বন্ধ হইতে দেরি হয়? বন্ধ হয় দোকান? হ্যাঁ, পারে না পরানগঞ্জের এই গলিয়ালারা যতগুলা দোকান আছে আজান হইতে দেরি, দোকান রেখা মসজিদে যাব কি করে? প্রত্যেকে যদি দুই দিক থেকে চাটাই বিছায়, তাইলে এই গলির ভিতরে কি নামাজ হতে পারে না? না পারে না? পারে। কিন্তু কয়টা দোকান বন্ধ হয়? ডাকে কে? আরে জোরে বলেন, কে ডাকে? নব্বই ওয়াক্ত নামাজ পড়ে না। আপনার জন্য ফেরেশতা পাঠায় তো পাঠায় কি করে? আল্লাহ তো আমাকে এটাই বলতে চায় যে তুই আমার উপরে আঙ্গুল উঠাস, আমি একজনের জন্য ফেরেশতা পাঠায় দিলাম, তিনশো তেরোর জন্য ফেরেশতা পাঠায় দিলাম, আজকে তিরিশ লক্ষ ফিলিস্তিনি আমি ফেরেশতা পাঠাইতেছি না। আল্লাহ বলে তুই আমাকে বল, ডেলি পাঁচ বেলা আমি ডাকি, নব্বই পার্সেন্ট তো নামাজ পড়ে না, আমি ওদের জন্য ফেরেশতা পাঠাই তো পাঠাই কি করে? পায়ে হাত দিয়া বলি, রসুলের আদর্শ মানি, রঙ্গে রঙিন হই, আল্লাহর রঙে রঙিন হইতে হবে না। এটা আল্লাহ কোরআনে ঘোষণা দিয়েই দিছেন, মান আতা আর রসুল ফাকাদ আতা আল্লাহ। যে আমার বন্ধুর রঙে রঙিন হইল, সে যেন আমার রঙে রঙিন হইল। আলাদা করে আমার রঙে রঙিন হইতে হবে না, আমার বন্ধুর রঙে রঙিন হইতে ক, আমার রঙে রঙিন হওয়ার প্রয়োজন নাই। আমি মেনে নিলাম।